খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির জীবনী ও পরিচিতি ইতিহাস থেকে জানা যায় যে সকল মহান ব্যক্তির অক্লান্ত কর্মপ্রচেষ্টার ফলে বঙ্গ ভারতে সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রতিষ্ঠা ও বিকাশ সম্ভব হয়েছে, তাদের মধ্যে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা সৃষ্টিকুলের সুফিকুলের শিরোমণি মর্দে মুজাহিদ হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এর নাম বিশেষভাবে স্মরণীয়। একথা বাস্তব সত্য যে তিনি সাধককুলের সম্রাট, সুফিবৃন্দের গৌরব, তাপসগণের শিরোমণি, ইসলামী রেনেসার অগ্রনায়ক হযরত মাইনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির বিচিত্র জীবন কাহিনী ধর্মোপাসনার জন্য প্রেরণাদানকারী হিসেবে আমাদের নিকট খুবই গুরুত্বপূর্ণ। ইতিহাসে পাতা খুললে আমরা দেখতে পাই ইসলামের জন্য তার আত্মত্যাগ তাকে ইতিহাসের সোনালী পাতায় অবিস্মরণীয় করে রেখেছে। সত্যি কথা বলতে কি, তার জীবন কাহিনী বহু কর্তী ও সাধনা সমৃদ্ধ ছিল। আলেমকুলের শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহর সোনালী ইসলামের নির্মল আদর্শ প্রচারে বহু বাধা বিপত্তির সম্মুখীন হয়ে শেষ পর্যন্ত সফলতার স্বর্ণশিখরে আরোহণ করতে সমর্থ হয়েছিলেন। ঐতিহাসিকগণ বলেন, বঙ্গ ভারতের ইসলাম প্রচারে খাজা মঈনুদ্দিন চিশতী যে অবিস্মরণীয় অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় চিরকাল অম্লান হয়ে থাকবে। তাকে কেন্দ্র করে অনেক উপাখ্যান রচিত হয়েছে। পরিশেষে আমরা এরূপ সিদ্ধান্তে উপনীত হই যে সত্যের সৈনিক হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এমন একজন আদর্শ স্থানীয় মানুষ ছিলেন যে পার্থিব ভোগবিলাসিতা দূরের কথা, কৃচ্ছ্র সাধনায় কেটেছিল তার সারা জীবন। ইতিহাসবেত্তাদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, আলেমকুলের শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতী এর হাতে অসংখ্য মুসলমান অমুসলমান বাইয়াত গ্রহণ করে নিজেদের জীবন ধন্য করেছে। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এর জীবনী, জন্ম এবং বংশ। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতী সাহেবের জন্ম হয় সিস্তানের গঞ্জর পল্লীতে। ঐতিহাসিকদের দৃষ্টিকোণ থেকে জানা যায়, তার পিতা খাজা গিয়াসউদ্দিন ছিলেন একাধারে খোদাভক্ত আবেদ এবং বিত্তশালী ব্যক্তি। তিনি সব সময় কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে চেষ্টা করতেন। সুতরাং খাজা সাহেব বাল্যকালে অত্যন্ত যত্ন ও স্নেহের সাথে প্রতিপালিত হয়েছিলেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী হাসান সানহারি রহমতুল্লাহ আলাইহি পবিত্র আরবের সুবিখ্যাত কুরাইশ বংশোদ্ভূত হযরত আলী কারামাহুল্লাহ ওয়াজহুর নিম্নতর জন্মধর ছিলেন। ইতিহাস পাঠে জানা যায়, তিনি মাতৃবংশসূত্র ও পিতৃবংশসূত্র উভয় দিক দিয়েই সত্যের সৈনিক শেরে খোদার সহিত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। সত্যের সেনানী হযরত খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতী রহমতুল্লাহ আলাইহির জন্মসাল ও তারিখ সম্বন্ধে সুসাহিত্যিক লেখকদের মধ্যে বেশ মতপার্থক্য আছে। শিয়ারুল আখতারের লেখকের মতে সত্যের অগ্রনায়ক খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহর জন্মসাল 537 হিজরি।
তিনি বহু চিন্তাভাবনা, যুক্তিতর্ক ও বিস্তারিত আলোচনার পর তার জন্মদিন হিসেবে 537 হিজরি সালের 14ই রজব সোমবারকে মনোনয়ন করেছেন এবং তিনি একথা বলেছেন যে সুফিকুলের শিরোমণি ইসলামী রেনেসার অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতী উক্ত তারিখেই ধরামতে আগমন করেন। অন্যদিকে খাজা সাহেবের সাল ও তারিখ সম্বন্ধে প্রসিদ্ধ গ্রন্থ সাজিনাতুল আসফিয়ার এক লেখক উল্লেখ করেছেন যে আলেমকুলের শিরোমণি খাজা মঈনুদ্দিন চিশতী 570 530 সনের 14ই রজব সোমবার বোহে সাদিকের সময় ধারাধামে আগমন করেছেন। উক্ত আলোচনা হতে অনুধাবন করা যেতে পারে যে উভয় লেখকই দুটি বিষয়ে একমত, একটি বিষয়ে ভিন্নমত পোষণ করেছেন। যে বিষয়ে তারা একমত পোষণ করেছেন তা হল 14ই রজব সোমবার। কিন্তু সনের ক্ষেত্রে উভয় এমন মত পোষণ করেছেন যে এখন দুই মতের মধ্যে 7 বছরের ব্যবধান রয়েছে। তবে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহর যে কোনো সালে জন্মগ্রহণ করুক না কেন, ভারতীয় উপমহাদেশে ইসলামী ব্র্যান্ডকে সমুন্নত করবার জন্য তিনি যে অবদান রেখে গেছেন তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ইতিহাস থেকে আরও জানা যায়, সৈয়দা উম্মুল ওয়ারা গর্ভাবস্থায় অনেক নেক স্বপ্ন দেখেছিলেন। এমন স্বপ্ন দেখা গেছে বহু সময় তিনি নিজের স্বপ্নের কথা সজল্যভাবে স্বামীর হযরত খাজা গিয়াসউদ্দিন রহমতুল্লাহের নিকট ব্যক্ত করতেন। পুণ্যবান ও বিচক্ষণ স্বামী তাকে নানাভাবে প্রমোদ দান করতেন এবং মনে মনে ভারী সুসন্তানের মুখ দেখবার প্রত্যাশায় উৎফুল্ল হয়ে উঠতেন। সত্যি কথা বলতে হয়, একদিন তাদের বাসগৃহে উজ্জ্বল করে রুহানি জগতের খাঁটি প্রদাতা সত্যের দিশারি খাজা গরিবে নেওয়াজ পদার্পণ করেন। তার আগমনে সারা পরিবারে আনন্দের ফোয়ারা ছুটল। ইতিহাসের বেত্তারা বলেন, তার আগমনের 3 কিংবা 7 দিন পর নবজাত শিশুর নাম রাখা হয় মঈনুদ্দিন কিংবা বিবি উম্মুয়ার খাজা গিয়াসউদ্দিন তাকে হাসান নামে ডাকতেন, যার কারণে ইতিহাসবেত্তারা জীবনীকার হাসান শব্দটিকে তার আসল নামের সহিত যুক্ত করে তার নামকে মঈনুদ্দিন হাসান বলে উল্লেখ করেন। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি এর বাল্যকালীন জীবন। ইসলামের দিশারি সুফি সাধক হযরত খাজা মঈনুদ্দিন চিশতী এর বয়স যখন 7 বছর, তখন হতেই তিনি 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতেন। শুধু নামাজ আদায় করে ক্ষান্ত হননি, এই বাচ্চা বয়সে তিনি নিয়মিত রোজা রাখতেন ও জিকিরের মজলিসে যোগ দিতেন। যদি কোনো ধর্মীয় অনুষ্ঠানের কথা তার কানে আসত, শোনা মাত্রই তিনি বাধা বিপত্তি পেরিয়ে মজলিসে অংশগ্রহণ করতেন। সুপ্রিয় বন্ধুরা, একটু চিন্তা করলেই অনুধাবন করতে পারবেন যে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি বাল্যকালে কতদূর খোদাভীতি অর্জন করেছিলেন, যা এই ঘটনা দ্বারা পরিলক্ষিত হবে। একদিন তিনি স্ত্রী ও পিতার সাথে ঈদের নামাজ পড়তে ঈদগাহের উদ্দেশ্যে যাচ্ছিলেন।
এমন সময় পথিমধ্যে এক অন্ধ ও অসহায় বালককে ময়লা ও সেরা কাপড় পরিধান করে নামাজ পড়তে দেখলেন। সত্যিই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ ও দেখিবা মাত্র কান্নায় ভেঙে পড়লেন। ইহাতে তার হৃদয়ের মণিকোঠায় অন্য এক অজানা ব্যথার উদয় হল। তিনি এ বালকের অবস্থা দেখে দাঁড়িয়ে বহুক্ষণ চিন্তা করলেন। ইতিহাসবেত্তারা বলেন, তারপর পিতার অনুমতি ও নির্দেশের অপেক্ষা না করে নিজের পরিধেয় নতুন বস্ত্র খুলিয়া অর্ধ বালকটিকে পরিধান করালেন এবং মহান করুণার আধার আল্লাহ জাল্লা শানুর শুকরিয়া আদায় করলেন এবং নিঃস্ব অবস্থায় ঈদের নামাজ আদায় করে মনের হয় নিজ গৃহে প্রতিনিত হলেন। রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমানের সমুদায় কার্যকলাপই হযরত খাজা গিয়াসউদ্দিন অদূরে থেকে নিরীক্ষণ করছিলেন এবং মনে মনে বিশ্ব নিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজারি করলেন। একথা বলা যেতে পারে যে সুফি সাধকের আলেম কুলের শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাহুল্লাহ ইসলামের ইতিহাসে পাতায় চিরভাস্কর হয়ে থাকবেন। তা তার বাল্যকালের প্রতিভা চলাচলন থেকে প্রকাশ পেয়েছিল। ইতিহাস থেকে আরও জানা যায়, হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমাহুল্লাহ ছিলেন দুনিয়ার গাউছে আজম, কুতুবুল আকদার ও সমগ্র জিন ও ইনসানগণের পথ প্রদর্শক। তিনি যে বেলায়েতি গগনের দীপ্তিমান সূর্যস্বরূপ হবেন তা তার বাল্যকালের প্রতিচ্ছবি থেকে অনুধাবন করা যেত। ইসলামের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, তিনি মাতৃগর্ভ হতে তিনি অলিরূপে ভূমিষ্ঠ হয়েছিলেন। একথা বাস্তব সত্য যে শিশুকাল হতেই তিনি অকল্পনীয় কারামত এবং ঐশী ক্ষমতারূপে অধিকারী ছিলেন। একথা শোনা যায়, কেবলমাত্র যখন 7 বছর বয়সে উপনীত হয়েছিলেন, এ সময় তিনি অর্থসহ ঐশী গ্রন্থ আল কুরআন হেফজ করেন। অল্প দিনের মধ্যে তিনি ইলমে হাদিস, ইলমে ফিকাহ পণ্ডিত্য অর্জন করেন। সুপ্রিয় বন্ধুরা, পাঠকগণ শুনলে অবাক হবেন, সত্যের অগ্রনায়ক খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ মাত্র 15 বছর বয়সে এলমে তাসাউফ তত্ত্ব সম্পর্কিত একখানা মূল্যবান গ্রন্থ প্রণীত হয়েছিল। বাল্যকালের এসব নিদর্শন থেকেই প্রমাণ করেছিল যে তিনি ইসলামের একজন খাঁটি ওলি হবেন। ত্রিজীবন ও অধ্যবসায়। যে ব্যক্তি এলমে দিন হাসিলের উদ্দেশ্যে বের হয়, ফিরে আসার পূর্ব পর্যন্ত আল্লাহর পথেই থাকে। আল হাদিস। খাজা মঈনুদ্দিন চিশতী সেই সময় দিন অর্জনের নিম্নোক্ত ঘরবাড়ি পরিত্যাগ করলেন। প্রথমে তিনি সময়কার গমন করেন। সে সময় সমরকন্দ বোখরা ইসলামী শিক্ষাকেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল। বড় বড় মুহাদ্দিস, ফকিহ, দার্শনিক, চিন্তাশীল পণ্ডিতগণ যেখানে বাস করতেন। খাজা সাহেব প্রথমে কোরআন শরীফ হেফজ করেন, তারপর তাফসির, হাদিস, ফেকা, উসুল, মান্তেক অন্যান্য বিষয়ে অধ্যয়ন গ্রহণ করলেন। তখনকার দিনে সাধারণত মানুষের স্মৃতিশক্তি প্রখর ছিল। খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ এর স্মৃতিশক্তি ছিল তার চাইতেও প্রখর। কোরআন শরীফ হেফজ করতে তার মাত্র গুটি কয়েক দিন সময় ব্যয়িত হয়েছিল। তাফসির, হাদিস ইত্যাদি শিক্ষা করতেও তার খুব বেশি সময় লাগেনি। বিশেষত দুনিয়ার পিছনে তার কোনো আকর্ষণ ছিল না বলিয়া একনিষ্ঠভাবে তিনি সাধনা করতে পেরেছিলেন। এর ফলে শিক্ষাক্ষেত্রে মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি প্রচুর দক্ষতা অর্জন করতে সক্ষম হন।
জাহেরি বিদ্যায় পারদর্শিতা লাভ করেও তার তৃষ্ণাতুর মনের আন পিপাসা নিবৃত্ত হইল না। তিনি বোখরা পরিধান করে আবার নিরুদ্দেশ পথে যাত্রা করেন। খাজা মঈনুদ্দিন খাজা ওসমান হারুনি রহমানের নিকট বায়াত গ্রহণ। ইসলামের ইতিহাস পর্যালোচনা করে আরও দেখা যায়, তৎকালে নিশাপুরের আদিবাসী খাজা ওসমান হারুনি ছিলেন সুফি জগতের উজ্জ্বল নক্ষত্র। আলেমকুলের শিরোমণি, যুগসেরা তাপস, ইসলামী রেনেসাঁর অগ্রনায়ক হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আধ্যাত্মিক জগতের শেষ প্রান্তে পৌঁছার মানুষের দেশ বিদেশে যোগ্য মাশায়েখ খুঁজতেছিলেন। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত যোগ্য মাশায়েখ খাজা ওসমান হারুনি হামাহকে খুঁজে পেয়ে অবশেষে তার নিকট মুরিদ হয়ে আধ্যাত্মিক জগতের পথকে সুগম করে তুলে নিজেকে ধন্য করলেন। রুহানি জগতের আটি প্রজ্ঞাদাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি 2.5 বছর পীরের খেদমতে ছিলেন। কঠোর ইবাদত, রিয়াজাত, মোবারকাব, মোশাহিদার মাধ্যমে তিনি বাতেনি কামালিয়াত অর্জন করে সফর শুরু করলেন। ইতিহাসবেত্তারা বলেন, প্রথমে তিনি মক্কা শরীফে উপস্থিত হন হজ পালন করতে। এরপর মদিনা শরীফে নিখিল বিশ্বের ত্রাণকর্তা সুপারিশের কাণ্ডারি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করবার সময় শুনতে পায়, নবী দোজাহানে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেছেন, তোমাকে আমি হিন্দুস্তানের বেলায়েত অর্জন করেছি, তুমি যেখানে যে সোনালী ইসলামের নির্মল আদর্শের কথা মানুষের মাঝে প্রচার করো। সত্য কথা বলতে কি, সত্যের সৈনিক হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ যখন এই দেশে আগমন করলেন, তখন হিন্দুস্তানের প্রায় সর্বত্রই মূর্তি প্রচার প্রচলন ছিল। সত্যি কথা বলতে হয়, সিন্ধু বিজয়ের ফলে এই দেশে মুসলিম সভ্যতা যতটুকু প্রসার লাভ করেছিল, কালের প্রতাপে তাও বিলীন হয়ে গিয়েছিল। খোদাদ্রোহীদের প্রতারণার জালে আবদ্ধ হয়ে এই দেশবাসী দেবদেবীর পূজায় নিজেদের উৎসর্গ করেছিলেন। তাদের শোচনীয় পরিণামের কথা স্মরণ করে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি প্রান্ত মানবদিগকে সত্যিকারের খোদার দিকে ফিরে আনার জন্য আত্মনিয়োগ করলেন। দিল্লির প্রতিকূল অবস্থা। ইতিহাসবেত্তাগণ দৃষ্টিকোণ থেকে জানা যায়, দিল্লির রাজা ছিলেন তখন পঙ্খিরাজ। টাইটানের প্রথম যুদ্ধে তিনি বিপ্লবী বীর মোহাম্মদ ঘুরির মতো বাহাদুরকে পরাজিত করেছিলেন। মোহাম্মদ ঘুরির এই আক্রমণ সমস্ত হিন্দুদিগকে মুসলিম বিদ্বেষী করে দিয়েছিল। হিন্দুগণ মুসলমানদিগকে নিজ আত ওমে বলে ধারণা করত এবং তাদের কথা শুনে চটে যেত। এহেন ভয়ানক পরিস্থিতির মধ্যে দিয়ে রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা খাজা মঈনুদ্দিন চিশতী আল্লাহর শপথ নিয়ে আল্লাহর উপর ভরসা করে সর্বস্তরের মানুষকে সোনালী ইসলামের দিকে আহ্বান দিতে লাগলেন। দেশ বিদেশ হতে মানুষ তার দরবারে আসত। মহান আল্লাহ জাল্লা শানুর অসীম কৃপায় খাজা সাহেবের সুমিষ্ট ভাষণ ও আন্তরিক রুহানিয়তের প্রভাবে ক্রমক্রমে লোকেরা সত্যের দিকে ঝুঁকে পড়ল। তার অলৌকিক ক্ষমতা দর্শনে ও যুক্তিপূর্ণ বক্তব্যের শ্রবণে বহু গোঁড়া হিন্দু তাকে শ্রদ্ধার দৃষ্টিতে দেখতে লাগলেন। সুপ্রিয় ভিউয়ার্স, উক্ত আলোচনা থেকে অনুধাবন করতে পারেন যে সত্যের সৈনিক খাজা সাহেব কত উচ্চ পর্যায়ের লোক ছিলেন। একথা দিবালোকের ন্যায় সমুজ্জ্বল যে হযরত খাজা মঈনুদ্দিন সাধককুলের শিরোমণি ছিলেন। ইতিহাসের পাতা খুলে দেখা যায় ভারতীয় উপমহাদেশের সর্বস্তরের মানুষের নিকট তিনি একজন সর্বজনমান্য এজাজ তাপস ব্যক্তি ছিলেন। সত্যি কথা বলতে হয়, ইসলাম প্রচারে তার অবদান ছিল অবিস্মরণীয়। আজমির গমন, খাজা বাবার জীবনী ও অলৌকিক ঘটনা। খাজা সাহেব তার প্রাণপ্রিয় মুরিদ খাজা কুতুবুদ্দিনকে দিল্লিতে রেখে আজমিরের দিকে রওনা হবেন। খাজা সাহেব আজমিরে গমন করে সেখানে নিজ বাসভূমি স্থাপন করলেন। তা ছিল হিন্দু রাজার চরণভূমি। আলেমকুলের শিরোমণি খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহকে দেখে রাখালগণ বিরক্ত হলেন। শুধু বিরক্ত নয়, শেষ পর্যন্ত সেখান হতে চলে যাওয়া জন্য বললেন। এই ভেবে দেখুন খাজা সাহেব কতদূর আল্লাহর মায়ার বান্দা ছিলেন। সন্ধ্যার সময় রাখালগণ উটগুলো স্বস্থানে রেখে চলে গেলেন। পরের দিন খুব ভোরে রাখালগণ এসে দেখল উটের চামড়া মাটির সাথে যুক্ত হয়ে আছে। এহেন অবস্থা দেখে রাখালগণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। অজ্ঞতা রাখালগণ সাধককুলের শিরোমণি খাজা সাহেবের পদপ্রান্তে পরে মাপ চাইলেন। মাপ চাওয়া মাত্রই দেখল উটগুলো যথাস্থানে দাঁড়িয়ে রয়েছে। অল্পক্ষণের মধ্যে এই অলৌকিক ঘটনা সর্বত্র ছড়িয়ে পড়ল। এই ঘটনার পর থেকেই তার কাছে বহু হিন্দু ইসলাম গ্রহণ করলেন। গরিবে নেওয়াজের কারামত, রামদেব ও অজয়পালের ইসলাম গ্রহণ। ইতিহাস সাক্ষ্য দেয়, পঙ্খিরাজ ভেবেছিলেন যে আলেমকুলের শিরোমণি হযরত খাজা গরিবে নেওয়াজ একজন অসামান্য জাদুকর। এই চিন্তা ভাবনা করার পর শেষ পর্যন্ত তৎকালীন নামকরা জাদুকর রামদেব ও অজয় পালকে তলব করলেন আর আদেশ পেয়ে তারা তড়িৎ গতিতে খাজা সাহেবের নিকট হাজির হল। ওই সময় সাধক হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি ধ্যানে মগ্ন ছিলেন। তাদের আগমনে ধ্যান ভঙ্গ করে তাদের প্রতি জ্যোতির্ময় দৃষ্টি নিক্ষেপ করলেন। একথা সর্বদা মনে রাখতে হবে, হেদায়েত করার মালিক একমাত্র আল্লাহ। সত্যি মুহূর্তের মধ্যে রামদেব ও অজয় পালের হৃদয়ে এক বৈপ্লবিক পরিবর্তনের সূচনা দেখা গেল। মহান করুণার আধার আল্লাহ জাল্লা শাহানুর কুদরতকে বুঝতে পারে তাৎক্ষণিকভাবে তারা রুহানির জগতে খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা সাহেবের পদপ্রান্তে লুটিয়ে পড়ল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করল। একটু ভেবে দেখুন, আল্লাহর অলিকে তাড়াতে এসে তারা নিজেরাই ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করলেন। সুপ্রিয় বন্ধুরা, আলেমকুলের শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি রামদেবের ইসলাম গ্রহণ করার পর তার নাম রাখলেন মোহাম্মদ সাদি। অভিধান সূত্রে জানা যায় সাদি অর্থ ভাগ্যবান। পরবর্তীতে রামদেব কামেল অলি হিসেবে সুনাম খ্যাতি অর্জন করেছিলেন। অজয় পাল ইসলাম গ্রহণ করার পর খাজা সাহেব তার নাম রাখেন আবদুল্লাহ বিয়ানি। পৃথিরামের উপর খাজা সাহেবের অভিশাপ। পৃথিরামের উপর খাজা সাহেবের অভিশাপ ইতিহাসবেত্তারা বলেন, প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরির পরাজিত হয়ে পুনরায় দ্বিতীয়বার যুদ্ধে অবতীর্ণ হলেন। অতীব সত্য কথা যে এই যুদ্ধে পঙ্খিরাজ বিপুল সৈন্যবাহিনী নিয়ে পরাজিত ও নিহত হলেন। ইতিহাসবিদগণ, ইসলামী জ্ঞান তাপসগণ বলেন, দ্বিতীয় তরাইনের যুদ্ধে পশ্চাতে সুফি স্কুলের শিরোমণি হযরত খাজা সাহেব এই অভিশাপ খুবই কার্যকর হয়েছিল।
খাজা সাহেবের চিঠি পেয়ে পঙ্খিরাজ ক্রোধে উন্মত্ত হয়েছিলেন। দ্বিতীয়ত, পঙ্খিরাজ খাজা সাহেবের এক ভক্ত মুরিদ কর্মচারীকে অন্যায়ভাবে চাকরি হতে বরখাস্ত করায় খাজা সাহেব একথা শুনে এক টুকরো কাগজে লিখে পাঠান, আমি তোমাকে জীবিত অবস্থায় মুসলিম সৈন্যদের হাতে সোপর্দ করলাম। সুপ্রিয় বন্ধুরা, রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা খাজা সাহেবের এই অভিশাপ সত্যতে পরিণত হয়েছে। তা একটু খেয়াল দিয়ে শুনুন এবং চিন্তা করে দেখুন খাজা সাহেব কতদূর আল্লাহওয়ালা ছিলেন। চিশতিয়া তরিকা। একথা সর্বজনন বিদিত যে ইসলামে ইলমে মারিফতের অনেকগুলি তরিকার মধ্যে চারটি তরিকাই আসল: চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। ঐতিহাসিকগণ দৃষ্টিকোণ থেকে জানা যায়, চিশতি হিন্দুস্থানের একটি গ্রামের নাম। সাধকুলের শিরোমণি সত্যের সৈনিক খাজা মঈনুদ্দিন চিশতী ও তরিকার অধিকাংশ তাপসগণ এই গ্রামে অবস্থান করতেন বলে তার নাম অনুসারে তাদের প্রবর্তিত তরিকার নাম চিশতিয়া তরিকা হয়েছে। খাজা বাবার কতিপয় বিশেষ উপদেশ বলি। বিভিন্ন সময় সুফি সাধক হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি তার শিষ্যবর্গকে মূল্যবান নসিহত প্রদান করতেন। যে মূল্যবান নসিহতগুলো হল, এলেম গভীর সাগর সাদৃশ্য, মারফত উহার তরঙ্গ, দান করলেই খোদাই নিয়ামত লাভ করা সম্ভব। আরেফের কামেল লোকের নিদর্শন যে তিনি মৃত্যুকে বন্ধু মনে করেন এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসে তিনি খোদাকে স্মরণ করেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল ও দাফন। জন্মিলে মরতে হয় এ নীতির উপর ভিত্তি করে বিশ্ব নিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব, নিখিল বিশ্বের ত্রাণকর্তা, সুপারিশের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর মৃত্যুর শীতল স্পর্শ হতে পরিত্রাণ পাননি। অতঃপর রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাপাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতী একদিন চিরবিদায়ের ইঙ্গিত প্রাপ্ত হলেন। তার মহান প্রস্থানের সময় ঘনিয়ে ঘটল। ইতিহাস পাঠে জানা যায়, তার মৃত্যু সম্বন্ধে কথিত আছে যে আলেমকুলের শিরোমণি হযরত খাজা মঈনুদ্দিন চিশতী যে রাত্রে ইহকাল ত্যাগ করেছিলেন, সেই রাত্রিতে বিশ্বনিয়ন্তা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অলি আল্লাহ তাকে দেখতে পান যে সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মঈনুদ্দিন আল্লাহ পাকের বন্ধু, আমরা তাকে অভ্যর্থনা জ্ঞাপন করবার জন্য আগমন করেছি। হিজরি 627 সালের 6 রজব তারিখে ঈশার নামাজ আদায় করবার পর সুফি সাধক হযরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি নিজ কক্ষে ঢুকলেন এবং ভিতর হতে উক্ত কামরা বন্ধ করে দিলেন। ক্রমে ফজরের সময় হলো। অতি দুঃখের বিষয় হলো, প্রতিদিনের মতো আর হুজরার দরজা খুলল না। খাদেমগণ অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। পরিশেষে দরজা ভেঙে দেখা গেল যে সুফি সাধক রুহানি জগতের খাঁটি প্রজ্ঞাদাতা হযরত খাজা মঈনুদ্দিন চিশতী সাহেবের প্রাণবায়ু বের হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খাজা সাহেবের ইহধাম ত্যাগের সংবাদ শুনে জনসাধারণ অত্যন্ত মর্মাহত হয়। দেশ বিদেশ হতে মানুষের ঢল নেমে আসলো। তার জানাজার নামাজে অসংখ্য লোক শরিক হন। তার সুযোগ্য পুত্র খাজা ফখরুদ্দিন রহমতুল্লাহ জানাজায় নামাজ পড়ান। তিনি যে হুজরার মৃত্যুবরণ করেন, সেই দুজরাতেই তাকে দাফন করা হয়।